নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় পনেরোই সেপ্টেম্বর শুক্রের রাশি পরিবর্তন। কর্কট থেকে শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে, আর ছয় রাশির জীবনে আসছে গগনচুম্বী সাফল্য। পকেট থাকবে টাকার গরমে, আর মনে থাকবে সুখ শান্তি আর আনন্দ। তাই পুজোর আগেই শুভ সংবাদ পেতে চলেছে ছটি রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান ছটি রাশির নাম জানাবো যাদের জীবনে বিরাট সুখ আনতে চলেছে সুখের গ্রহ, বিরাট সমৃদ্ধি আনতে চলেছে সমৃদ্ধির গ্রহ, বিরাট আনন্দ আনতে চলেছে আনন্দের গ্রহ শুক্র। সেই শুক্র যা সিংহ রাশিকে সিংহ রাশিতে প্রবেশ করে ছটি রাশির জীবনে আনবে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার। কোন সেই ছয়টি রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ফলিত জ্যোতিষ মতে শুক্র হচ্ছে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধির গ্রহ। শুক্র মানুষকে পার্থিব সুখ সৌন্দর্যের সঙ্গে পরিচিতি ঘটায়। শুক্র মানুষের জীবনে এনে দেয় সুখের সাম্রাজ্য। শুক্র মানুষকে দেয় টাকা কড়ি, শুক্র দেয় গয়নাগাটি, শুক্র প্রদান করে গাড়ি বাড়ি, শুক্র মানুষকে সাংসারিক সুখ দিয়ে থাকে। সেই শুক্র যখন শুভ স্থানে শুভভাবে রাশি পরিবর্তন করে তখন বারোটি রাশির ওপর বিশেষ প্রভাব বিস্তার করে। আর আজকের এই ভিডিওয়ে আমি ছটি রাশির মধ্যে প্রথম যে রাশিকে শুক্র সুখ শান্তি সমৃদ্ধি দেবে সেই রাশিটির নাম হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, শুক্র আপনার রাশির একাদশে প্রবেশ করছে। এর ফলে শুক্রের এই রাশি পরিবর্তন তুলা রাশির জীবনে আনছে বিরাট সৌভাগ্য। আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, জীবনে নতুনত্বের সন্ধান পাবে প্রত্যেক তুলা রাশির জাতক জাতিকা। আপনার রোগ ভোগ থেকে মুক্তি ঘটবে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, আর জীবনে ভরপুর একটা নতুনত্বের সন্ধান পাবে আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশির ক্ষেত্রে শুক্রের এই রাশি পরিবর্তন বিরাট বিরাট সৌভাগ্যের ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয় যে রাশি, সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি, আপনি যদি বৃষ রাশি হন, আপনার জীবনে শুক্রের এই রাশি পরিবর্তন সম্পদ বৃদ্ধিকারী ও সম্পর্কের উন্নতি, পরাক্রম বৃদ্ধি, জীবনের গতি আনবে। আপনি যদি শুক্রাচার্যের, দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে আপনার জীবনে প্রবল আর্থিক উন্নতি ঘটবে আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃষ রাশি এবং তুলা রাশি পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্রের আশীর্বাদে বিরাট সমৃদ্ধি লাভ করতে চলেছে। তৃতীয় আরও একটি রাশি অবশ্যই সৌভাগ্যবান হবে, এদের জীবনে শুক্রের আশীর্বাদ লাভ ঘটবে, সেই রাশিটির নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে আপনার জীবনে বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য, সন্তানের সুখ লাভ, আপনার নিজস্ব সুখ বৃদ্ধি লাভ ঘটবেই ঘটবে। চতুর্থ রাশিটি হচ্ছে বিশেষভাবে বৃশ্চিক রাশি, কারণ বৃশ্চিক রাশির ঠিক রাশির দশমে শুক্রের এই প্রবেশ তাদের কর্মজীবনে নতুনত্ব প্রদান করবে। বলা যেতে পারে কর্মে জোয়ার আনবে জোয়ার, সুখ সমৃদ্ধিতে আনন্দ আনবে আনন্দ, জীবনকে নতুনভাবে প্রত্যক্ষ করবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। সুতরাং যে রাশিগুলির নাম আবার বলি, তুলা রাশি, বৃষ রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, এই চারটি রাশি সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখতে চলেছে। পঞ্চম রাশিটি অবশ্যই ধনু রাশি। ধনু রাশির নবমে শুক্রের প্রবেশ পনেরোই সেপ্টেম্বর থেকে সুখের সাগরে ভাসতে চলেছে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা। সুখ কাকে বলে দেখে আপনি অবাক হয়ে যাবেন। সুখ শান্তি সমৃদ্ধি আপনার জীবনকে নতুনভাবে গড়ে তুলবে। আপনি জীবনে একটা বিশেষ সমৃদ্ধিমান হবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এই পাঁচটি রাশি ব্যতীত আরও একটি রাশি শুক্রের এই রাশি পরিবর্তনে যাবতীয় সুখ সমৃদ্ধির মুখোমুখি হবে, সেই রাশিটির নাম হচ্ছে অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনও শুক্রের আশীর্বাদ পড়তে চলেছে। দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে আপনার জীবনও সুখ শান্তি সমৃদ্ধি ভরপুর একটা দিন উপহার পেতে চলেছে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ছটি সৌভাগ্যবান রাশির নাম জানালাম, যারা পনেরোই সেপ্টেম্বর থেকে নিজেদের সৌভাগ্য বৃদ্ধি পেতে দেখবে, যাদের জীবনে সুখ শান্তি আনন্দে ভরপুর হবে, যারা জীবনকে প্রত্যক্ষ করবে একটা বিশেষ সমৃদ্ধির রূপে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।